আপনারা বুখারী সম্পর্কে সামান্য কিছু কইছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নিশ্চয় আপনারা অবগত আছেন, আগামীকাল উত্তর পূর্ব ভারত এমারত শরীয় নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া দারুল হাদিস বদরপুরের বাহাত্তরতম খতমে বুখারী অনুষ্ঠান আগামীকাল অনুষ্ঠিত হবে। এই বছর আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া দারুল হাদিস বদরপুর থেকে উনআশি জন ছাত্রদেরকে দস্তারবন্দি দেওয়া হবে। এবছর খতমে বুখারী অনুষ্ঠানের সভাপতিত্ব করিবেন উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত শেখুল হাদিস শেখুল মাশায়েখ হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতুহুম এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সাধারণ সম্পাদক রাজস্থান জয়পুর আল জামিয়াতুল হিদায়া মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ফজলুল করিম মুজাদ্দিদি সাহেব। এবং এই বছর মাওলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড দেওয়া হবে। তো অ্যাওয়ার্ড সিলেকশন কমিটি এই বছর সিলেকশন করেছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সাধারণ সম্পাদক হযরত মাওলানা ফজলুল করিম মুজাদ্দিদি সাহেবকে এই বছর মাওলানা আব্দুল জলিল চৌধুরী মেমোরিয়াল অ্যাওয়ার্ড দেওয়া হবে।
তো আপনারা বুখারী তো প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষ সমাগম হয়, কালকে কেমন মানুষের সমাগম হবে?
জি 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 অন্যান্য বছরের তুলনায় এই বছর আমরা মানে আরো বেশি হবে সেটা আমাদের ধারণা।
বা
যেভাবে মানুষের উৎসাহ উদ্যাপনা উদ্যাপনা দেখা যাচ্ছে, বা এই আজকে আব আজকে এখনো বুখারীর অনেক ঘন্টা বাকি রয়েছে, তারপর আপনারা এখন দৃশ্য দেখলে বুঝতে পারবেন অনেক মানে মানুষকে আনন্দিত দেখা যাচ্ছে। আশা করি অন্যান্য বছরের তুলনায় এবছর জনসমাগম বেশি হবে।
আর বুখারী তো শুধু জানি আমরা যে একটা কনফারেন্স, মানে শুধু সনদ দেওয়া ফাগুড়ি দেওয়া নাই, তার তো লগে কনফারেন্স থাকে। তো আপনারা নদওয়াতুত তামিরের কনফারেন্স সম্বন্ধে আপনার
জি, এটা তো উত্তর পূর্ব ভারত এমারত শরীয় নদওয়াতুত তামিরের বার্ষিক সম্মেলন সেখানে অনুষ্ঠিত হয়, যেটা দীর্ঘ কয়েক বছর থেকে চলে আসতেছে, তো ধারাবাহিকভাবে এভাবেই চলবে।
প্রশাসনিক বাধা বিপত্তি অবশ্য কিছু নাই।
না, এরকম কিছু নাই, ইনশাল্লাহ সবাই সাহায্য সহযোগিতা করতেছে।
আর একটা শুনলাম যে রাস্তার ধারে কাছে প্রশাসনিক দোকান দিতে সময়,
হ্যাঁ, এটা তো প্রতি বছরই বুখারীর কর্তৃপক্ষ ঘোষণা দিয়ে থাকেন। আসলে এটা তো সৌন্দর্যের জন্য, যদি রাস্তার আশেপাশে দোকান বসে তো তো সকলেরই কষ্ট, যারা বুখারীতে প্রবেশ করবে তারাও তো আসতে অসুবিধা হবে, সেটার জন্য এটা মানে সুন্দরতার জন্য সেখানে নিষেধ করা হয়েছে দোকানপাট, যাতে অস্থায়ী দোকানপাট যেগুলো আছে এগুলো রাস্তার ধারে কাছে না বসানোর জন্য।
আচ্ছা বুখারীর মেইন মেসেজ যেটা যেন শুধু তো মুসলমানের জন্য নয়, সেটা অন্য জাতি তো হতে পারে, আপনারা এরকম আছে?
জি হ্যাঁ, আমাদের এই যে খতমে বুখারীর এটা শুধু যে মুসলমান ধর্মের জন্য একটি উৎসব এরকম নয়, সেটা আমরা প্রায় অতীতকাল থেকে দেখে আসছি। যত বছর থেকে বুখারী চলছে এটা জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করেন, সবাই এসে উপস্থিত হন। এখানে সকলের কল্যাণে মোনাজাত করা হয়, সকলের কল্যাণে বক্তব্য উপস্থাপনা করা হয় এবং প্রতি বছরও বিভিন্ন প্রস্তাবাদি পাঠ করা হয় যেগুলো জাতি ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সকলের কল্যাণকর। প্রোগ্রামের শিডিউল যেটা এখনও পর্যন্ত মানে পাবলিশ করা হয় নাই, সেটা আগামীকাল সকাল নটা থেকে জোহরের আগ পর্যন্ত প্রথম প্রথম অধিবেশন চলবে, আর জোহরের পর থেকে দ্বিতীয় অধিবেশন ধারাবাহিকভাবে চলবে।
প্রধান অতিথির ভাষণ সময়।
প্রধান অতিথি তো জোহরের নামাজের পরে পতাকা উত্তোলন করবেন এবং নির্দিষ্ট ওনার যে সময় রয়েছে প্রতি বছর যে সময় ভাষণ দেন সেই সময় দেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।